আধারে ভোর তুই যে মা আলোর দিশা শক্তি রূপা স্বর্গ হস্তা মহাকালী অপরূপা তোর প্রলয়ং পরিরূপে কেঁপে ওঠে শত্রু সে যে মা তুলির পর তরি অন্যহীনে অন্য দায়নি দয়ামই তুই যে মনপূর্ণ সন্তান স্নেহ তুই মা যেন কল্যাণী সম্পূর্ণ ওর কথা যেন মন্ত্রচারণ বজ্র কঠিন অনুশাসন দৈর যে সর্বংশ হা পৃথিবী ধর্ম ও ন্যায়ের প্রতিচ্ছবি মনে রেখো রানী অরুন্ধতি সাম্রাজ্য এটা এখানে অন্যায়ের কোনো স্থান নেই জয় জয় রানী